আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বর্তমানে NTRCA এর লিখিত পরীক্ষার জন্য অনেকেই প্রস্তুতি নিচ্ছেন। তো আজকের ভিডিওটা বিশেষ করে NTRCA এর লিখিত পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নেবেন তারা, প্লাস যারা বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন বা যারা একাডেমিক স্টুডেন্ট রয়েছেন, সেটা এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স যে কোনোটা হতে পারে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হচ্ছে যে আমরা কিন্তু জানি যে আমাদের সবারই একটা প্রবলেম আছে, মানে পড়াশোনার ক্ষেত্রে। সেটা হচ্ছে যে পড়াশোনার ক্ষেত্রে একটা প্রবলেম আছে, সেটা হলো যে আমরা মানে মানে পড়লে সেটা আমাদের মনে থাকে না, অর্থাৎ আমরা আমাদের ব্রেনে সেটাকে আয়ত্ত করে রাখতে পারে না। এটা কিন্তু অনেকের এই প্রবলেমটা আছে। তো আজকে আমি কিছু টিপস নিয়ে আলোচনা করব যে যেভাবে আপনি পড়াশোনা করলে আপনার পড়াটা আপনার ব্রেনে থাকবে বা আপনি মুখস্থ করতে আপনার খুব সহজ হবে, আপনি খুব সহজেই সেটাকে আয়ত্ত করতে পারবেন এবং আপনার ব্রেনে রাখতে পারবেন। তো এমন কিছু কৌশল নিয়ে আজকে আমি আলোচনা করব। তো মনে করি যে আমার ভিডিওটা আপনার অবশ্যই উপকারে আসবে যদি আপনি এটা দেখেন। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি আমার ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক আইডিটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে এখানে উপকারী কিছু তথ্য পাবেন ইনশাআল্লাহ। তো পড়া আপনার মুখস্থ করার জন্য প্রথম যে কৌশল, আপনি যেভাবে আপনার মাথায় মানে ব্রেনে পড়াশোনাটা রাখবেন তার জন্য প্রথম যে কৌশলটা আমি মনে করি যে আপনার যখন আপনি প্রস্তুতি নেবেন, অর্থাৎ পড়ার জন্য যে আপনি এখন পড়তে বসবেন বা আপনার কোনো বিষয় আয়ত্ত করবেন, তখন আপনার উচিত হবে যে আপনার মাথা থেকে যত ধরনের চিন্তাভাবনা আছে এটাকে ঝেড়ে ফেল দেওয়া। সেটা আপনার যে কোনো ধরনের টেনশন হোক বা যে কোনো ধরনের আলাদা চিন্তাভাবনা হোক, এটাকে আপনাকে ঝেড়ে ফেলে দিতে হবে। যেমন আপনি একটা বিষয় খেয়াল করবেন যে দেখুন, যখন আপনি কোনো নাটক দেখেন বা কোনো মানে কোনো ভিডিও দেখেন, তখন আপনার ব্রেনটা যেমন, আপনার দৃষ্টিটা যেমন, মনোযোগ যেমন ঠিক সেই ভিডিওর মধ্যে থাকে, অর্থাৎ সেটাকে কিন্তু আপনি খুব সহজেই সেটাকে মনে রাখতে পারেন, ঠিক আছে? ঠিক এমনইভাবে আপনাকে মানে একাগ্র চিত্তে একান্ত মনোযোগ দিয়ে আপনার সেই পড়াটা পড়তে হবে, সেটা আপনাকে আয়ত্ত করতে হবে, তাহলেই কিন্তু আপনার সেই বিষয়টা আপনার মাথায় থাকবে। এখানে অন্য কোনো চিন্তা ভাবনা বা আপনার মনের মধ্যে অস্থিরতা নিয়ে, এই ধরনের কোনো চিন্তা ভাবনা নিয়ে যখন পড়াশোনা করবেন তখন কিন্তু আপনার সেই বিষয়টা মাথায় থাকবে না। দ্বিতীয় নম্বর যে কৌশলটা, সেটা হচ্ছে যে আপনার পড়ার ক্ষেত্রে দেখবেন যে হয়তোবা কোনো একটা বাক্য অনেক বড় আছে বা কোনো বিষয়, মানে যে বিষয়টা থাকুক না কেন, সেটা শব্দ হোক বা কোনো বাক্য হোক বা কোনো বিষয় হোক, সেই বিষয়টাকে আপনি ছোট ছোট করে ভেঙ্গে ভেঙ্গে মনে রাখার চেষ্টা করবেন। যেমন আমি একটা উদাহরণ দিই, যেমন ধরুন একটা মোবাইল নাম্বার যেখানে এগারোটা ডিজিট থাকে, তো আপনি যদি একটা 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 করে ডিজিট মনে রাখতে চান, যেমন zero one seven one seven six five two five two six এরকমভাবে যদি মনে রাখতে চান তাহলে কিন্তু আপনার এটা মনে থাকবে না। তো আপনাকে কি করতে হবে, এটাকে আপনাকে ভেঙে ভেঙে নিতে হবে। যেমন এখানে আপনার যে মোবাইল নাম্বারটা আছে আপনি এটাকে তিনটা ভাগ করে নিলেন, যেমন zero one seven one seven ছয়শো তিপ্পান্ন নয়শো বাইশ এরকম একটা ভাগ করে নিলেন। আর যদি আপনি এটাকে একসাথে মনে রাখতে চান তাহলে কিন্তু এটা আপনার মনে থাকবে না। কিন্তু আমি যে শব্দটা বললাম, এই মোবাইল নাম্বারটা তিনটা তিনটা শব্দে বিভক্ত করে বললাম, এটা কিন্তু আপনার সহজেই মনে থাকবে। তো অবশ্যই আপনার পড়ার ক্ষেত্রেও আপনি যেই পড়াটা অধ্যয়ন করতেছেন সেই ক্ষেত্রে আপনাকে বিষয়গুলো একটু টপিকস মানে টপিকসগুলো বা বাক্যগুলো বা যেই বিষয়টা পড়বেন সেটাকে একটু ভেঙে ভেঙে মানে সহজ করে নেওয়ার চেষ্টা করবেন। তৃতীয় বিষয়টা হলো যে আপনি যেই বিষয়টা পড়তেছেন আপনার সেই বিষয়ের সারমর্মটা কি, সেই বিষয়ের সারাংশটা কি, সেই বিষয়ের সারাংশটাকে, মেইন পয়েন্টটাকে আপনি ক্লু হিসেবে আপনার মাথায় ধরে রাখবেন, ঠিক আছে? যেই বিষয়টা সম্পর্কে আপনি পড়তেছেন সেই বিষয়টার মূল বিষয়টাকে আপনার মাথায় আগে ঢুকিয়ে নেবেন যে আপনি এই বিষয়টা সম্পর্কে আজকে আয়ত্ত করতেছেন বা এই বিষয়টা সম্পর্কে পড়তেছেন, তারপর সেই বিষয়টা সম্পর্কে ডিটেলস পড়ে নেবেন। তাহলে আমি মনে করি যে আপনার এই পড়াটা আপনার সহজেই মনে থাকবে। তো এরপর চার নম্বর যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে যে আপনার যখন পড়তে বসবেন তখন আপনি যে বিষয়টা নিয়ে পড়তেছেন, অর্থাৎ যেই টপিক্সটা নিয়ে পড়তেছেন আপনি চেষ্টা করবেন যে সেই টপিক্সের সাথে আপনার জীবনের কোনো ঘটনার মিল আছে কিনা। যদি কোনো ঘটনার মিল থাকে, অর্থাৎ যদি নাও থাকে তাতেও সমস্যা নাই, আপনি এখানে এইভাবে পড়তে পারেন যে ধরুন আপনি একটা বিষয় নিয়ে পড়তেছেন, সেই বিষয়ের সাথে আপনি একটু কিছু উদাহরণ বা কিছু এক্সাম্পল তার সাথে একটু মিল করে দেখবেন, ঠিক আছে? তো যদি আপনি সেই টপিক্সের সাথে আপনার কোনো এক্সাম্পল বা কোনো উদাহরণ যদি আপনি, তো আমি যেটা আলোচনাতে ছিলাম সেটা হচ্ছে যে আপনার পড়ার সময় আপনার কোনো বিষয়ের সাথে আপনার কোনো ঘটনার মিল রেখে, অর্থাৎ একটা বিষয় আপনি মনে রাখবেন সেটা হচ্ছে যে দেখুন, মানে আপনি আজ থেকে এক সপ্তাহ আগে সকালবেলা কী খেয়েছিলেন সেটা কিন্তু মনে নাই, কিন্তু আপনি এক বছর আগে ঈদের দিন সকালবেলা কী খেয়েছিলেন এটা কিন্তু আপনার মনে আছে। তো অর্থাৎ কোনো বিষয়ের সাথে যদি আপনার ইমোশনাল বিষয়গুলো সংযুক্ত থাকে তাহলে সেই বিষয়টা আপনার মনে থাকবে। তো এরকমভাবে এক্সাম্পল বা উদাহরণ সহকারে কোনো পড়াশোনা করার চেষ্টা করবেন, তাহলে আমি মনে করি যে আপনার সেই বিষয়টা আপনার স্মরণে থাকবে আর কি। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ কৌশল হচ্ছে পড়া মুখস্থ রাখার জন্য, সেটা হচ্ছে যে আপনাকে যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে যে আপনি পড়ার সময় একটা বিষয় সবসময়ই মনে রাখবেন যে আপনি যেটাই পড়তেছেন সেটাই লিখবেন। আপনি যতবার লিখবেন তত আপনার বিষয়টা আপনার কাছে ক্লিয়ার হবে, সেটা আপনার ব্রেনে ভালো মতো থাকবে। কারণ আপনি যেটা পড়েছিলেন সেটা লিখেছেন, এই লেখাটা কিন্তু আপনার ব্রেনের মধ্যে মানে লিখতেছেন, এটা ব্রেনে আসতেছে, আপনি প্লাস দেখতেছেন, মানে শোনা, দেখা, লেখা তিনটা বিষয় আপনার মাথায় কিন্তু আসতেছে। তো এই বিষয়টা কিন্তু আপনার মাসা মাথায় মানে দীর্ঘস্থায়ী হবে আমি মনে করি, ঠিক আছে? তো আরেকটা বিষয় হচ্ছে পড়ার সময় আপনি মানে মনে মনে না পড়ে, অর্থাৎ নিস্তব্ধভাবে না পড়ে আপনি হালকা সাউন্ড করে পড়তে পারেন। অর্থাৎ যখন আপনি হালকা সাউন্ড করে পড়বেন সেটা আপনার কানে যাবে। তো আপনি কিন্তু জাস্ট এখানে মনোযোগ সহকারে দেখতেছেন প্লাস আবার কানে শুনতেছেন, তখন ওই বিষয়টা আপনার মানে এটা কিন্তু আপনার মাথায় থাকবে, ঠিক আছে? তো এই জন্য আপনি চেষ্টা করবেন যে যত বেশি পড়বেন আর তার সাথে যত বেশি লিখবেন আপনার সেই বিষয়টা তত বেশি আপনার স্মৃতিতে দীর্ঘস্থায়ী হবে। আরেকটা বিষয় হলো যে আপনি নিজেই নিজের টিচার হয়ে যাবেন, নিজেই আপনি নিজের টিচার হয়ে যাবেন। কিভাবে? যেমন হচ্ছে আপনি আপনিই পড়বেন এবং আপনিই লিখবেন, আপনিই খাতা কাটবেন, আপনিই সেটাতে মার্কিং করবেন যে সেখানে আপনি কত মার্ক পাচ্ছেন, আপনার কেমন লাগতেছে। যদি সেই লেখাটা আপনার ভালো লাগে, আমি মনে করি সেই লেখাটা আপনার পরীক্ষকেরও ভালো লাগবে। তো এইভাবেই পড়তে পারেন আর কি। আরেকটা বিষয় হলো যে পড়ার যে আপনার জায়গাটা, যে প্লেসটা, সেটা হচ্ছে সবসময় একটু নিরিবিলি জায়গায় নেবেন। অর্থাৎ হইচই, এলোমেলো এগুলোর মধ্যে থেকে যতটা আপনার মুখস্থ হবে পড়াটা, তার চাইতে আপনি যদি নিরিবিলি জায়গায় যদি আপনার পড়ার টেবিলটা হয় বা পড়ার রুমটা হয়, সেখানে আপনি পড়তে পারবেন আর কি। তো এরপর আরেকটা বিষয় আমি বলবো, সেটা হলো যে আপনি পড়ার সময় অবশ্যই একটা রুটিন করে নেবেন, যে রুটিন অনুযায়ী আপনি পড়াশোনা করবেন। যেমন দৈনন্দিন আপনার, আপনি হয়তো পারেন আপনি ব্যস্ত, আপনি চাকরিজীবী, বা যদি চাকরিজীবী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার সময়টা বের করে নেবেন। আর যারা অন্তত যারা সময় মানে যারা কোনো চাকরি বা কোনো কাজকর্মে সংযুক্ত নাই, তারা একটু দৈনিক আপনাদের রুটিন করে নেবেন। অর্থাৎ আমি মনে করি যে আপনার এখানে আট থেকে দশ ঘন্টার রুটিন করে নিতে পারেন। আর যারা চাকরিজীবী রয়েছেন তারা রাত্রিবেলা পড়ার জন্য একটু রুটিন করে নেবে, নিয়ে রুটিন অনুযায়ী, অর্থাৎ রুটিন অনুযায়ী যদি আপনি পড়েন তাহলে কিন্তু আপনার এই পড়ার ক্ষেত্রে আপনার এটা মানে খুব সহায়ক হবে। আর একটা বিষয় হলো যে রুটিন করার ক্ষেত্রে আপনার কিন্তু একটা বিষয় আছে, সেটা হলো যে দৈনিক যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাহলে এই নামাজ কিন্তু আপনার একটা রুটিন, আর এই অনুযায়ী আপনি কিন্তু একটা রুটিন করে নিতে পারবেন পড়াশোনার জন্য। এখন যেটা আমি বলবো এটা হচ্ছে যে দশ নাম্বারটা, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো যে মানে অনুশীলন, অর্থাৎ রিভাইজ। আপনি আজকে পড়লেন, এক সপ্তাহ, পনেরো দিন, এক মাসে আপনার এই পড়াশোনার আর কোনো খোঁজ খবর নাই, মানে আপনি কি পড়েছিলেন, তাহলে কিন্তু কোনো লাভ নাই। আপনাকে এখানে অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি যতটুকু পড়বেন ততটুকু রিভাইজ দেবেন। কালকে কি পড়েছেন সেটা আজকে এক নজর দেখবেন, দেখার পরে আজকে আবার নতুন পড়া শুরু করবেন। এটা হচ্ছে নিয়ম। কারণ কারণটা হলো যে মানুষের যে ব্রেন আছে, এই ব্রেন কিন্তু আপনার যেটা আপনার মাথায় থাকে এটা বেশিক্ষণ দীর্ঘস্থায়ী থাকে না। তাই সেটাকে আপনারা যদি আবারও রিভাইজ দেন, চর্চা করেন, সেটা আপনার মাথায় থাকবে। তো মানে গবেষণায় দেখা গেছে যে আমরা আজকে সারাদিনে যত কিছু দেখি, শুনি, জানি বা পড়ি, তার পাঁচ দিন পরে চার ভাগের তিন ভাগই কিন্তু আমরা ভুলে যাই। তবে এই ভুলে যাওয়া ঠেকানোর জন্য অনেকগুলো ট্রিক্স আছে। সেটা হচ্ছে যেমন আপনি পঁয়তাল্লিশ মিনিট পরে পনেরো মিনিটের পনেরো পনেরো মিনিট ব্রেক নিলেন, পঁয়তাল্লিশ মিনিট পড়লেন, পনেরো মিনিট ব্রেক নিলেন, ব্রেক নেওয়ার পরে আবারও আপনি পনেরো মিনিট পড়লেন বা পঁয়তাল্লিশ মিনিট পড়লেন, পড়ার পরে পুনরায় আবারও প্রথম থেকে পড়লেন, তখন কিন্তু বিষয়টা আপনার মাথায় বেশিক্ষণ স্থায়ী থাকবে। তো এরপরে হচ্ছে আরেকটা বিষয়, সেটা হলো যে আপনার আপনার যে সঙ্গীগুলো আছে, আপনার যে যাদের সাথে আপনি চলাফেরা করেন, আপনাকে দেখতে হবে, এটা আপনাকে এই সঙ্গীটা বাছাই করতে হবে, নির্বাচন করতে হবে। সেটা হলো যে আপনার যারা সঙ্গী আছে বা যাদের সাথে চলাফেরা করেন তাদেরকে সিলেক্ট করবেন কারা, যারা আপনার পড়াশোনার প্রতি যাদের আগ্রহ আছে, যারা আপনার মানে অতিরিক্ত সময় যারা নষ্ট করেন না। অর্থাৎ একটা কথা আছে যে আপনার সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। এটা কিন্তু বিষয়টা একদম সত্যি কথা। আপনি একজন ভালো স্টুডেন্ট হয়েও যদি বা একজন ভালো মানুষ হয়েও যদি খারাপ মানুষের সংস্পর্শে থাকেন বা খারাপ খারাপ মানুষের সাথে চলাফেরা করেন, তাহলে কিন্তু আপনি একদিন খারাপ হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আপনি যদি একজন খারাপ হয়েও যদি ভালো মানুষের সাথে চলাফেরা করেন বা আপনি ভালো হয়ে যদি ভালোর সাথে থাকেন, তাহলে কিন্তু আপনার দিনে দিনে উন্নতি হবে। তো আপনি চেষ্টা করবেন পজিটিভ মন মাইন্ড নিয়ে যারা চলে তাদের সাথে চলাফেরা করানো করার জন্য। আর যারা নেগেটিভ মন মানসিকতা রয়েছে তাদেরকে আপনি যতদূর সম্ভব তাদেরকে এড়িয়ে চলবেন। তাদের সাথে আপনার বেশি সঙ্গ দেওয়ার প্রয়োজন নাই, কারণ আপনার মন মানসিকতা তখন নষ্ট হয়ে যাবে। যেমন সাপোজ আপনাকে একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে যে আপনি যেমন এখন NTRCA এর নিবন্ধনের লিখিত পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তো এই সময় অনেকে আপনাকে বলবে যে আরে দেখছি এই নিবন্ধন পরীক্ষা লিখিত পরীক্ষা পড়ে কী হবে, এর আগে আমি দুইবার পরীক্ষা দিয়েছি ফেল হয়েছে, ঠিক আছে, তো এই লিখিত পড়ে লাভ নেই, এখানে টাকা পয়সাতে চাকরি হয় বা হচ্ছে আপনার এখানে পড়াশোনা করে কোনো লাভ নাই, টিকাই না, এই সেই, ঠিক আছে। তো এই ধরনের যারা কথাবার্তা বলবে তাদেরকে আপনি এড়িয়ে চলবেন, কারণ আপনার লক্ষ্যকে আপনি যদি বাস্তবায়িত করতে চান তাহলে আপনাকে কিছু বর্জন করতে হবে। তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনার যখন পড়তে বসবেন তখন একটা বিষয় মনে রাখবেন, সেটা হলো যে পড়ার আগে যদি আপনি একটু হাঁটাহাঁটি করেন বা একটু শারীরিক ব্যায়াম করে নেন পাঁচ মিনিট বা দশ মিনিট, তাহলে আপনার পঞ্চ ইন্দ্রিয়গুলো সজাগ সজাগ হয়। তখন আপনার যেটা আপনি পড়বেন সেটা আপনার ব্রেনে বেশিক্ষণভাবে স্থায়ী থাকবে বা দ্রুতই এটা আপনার ব্রেনে আসবে আর কি। তো এটা চেষ্টা করবেন যাতে আপনার পড়ার প্রতি একটা মনোযোগ আসে এই জন্য। আর একটা বিষয় হচ্ছে যে আপনি যখন পড়বেন তখন আপনি যেটা পড়েছেন সেটা কালারিং করে রাখবেন, মার্কিং করে রাখবেন, তাহলে আপনি পরবর্তীতে যখন পড়তে আসবেন বা পরবর্তীতে যখন এটা রিভাইজ দিবেন তখন কিন্তু আপনার খুব সহজেই সেটা মানে আপনার মনের মধ্যে একটা সাহস থাকবে যে হ্যাঁ আমি এটা পড়েছি, এখন আবার পড়লে আমার এটা মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে। তো এরকমভাবে আপনি পড়তে পারেন। আর একটা বিষয় হলো যে আপনাকে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, আপনার রাত জাগা যাবে না। আপনি পড়বেন কিন্তু আপনাকে রাত পর্যন্ত পড়তে পারেন, সমস্যা নাই, কিন্তু আপনাকে প্রতিদিন আপনাকে পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে। যদি আপনার পর্যাপ্ত পরিমাণ ঘুম না হয় তাহলে কিন্তু আপনার ব্রেনে যা মানে নেবেন সেটা কিন্তু স্থায়ী হবে না, বা আপনার ব্রেনে সহজে কিন্তু কোনো কিছু আপনি ধরে রাখতে পারবেন না। সেজন্য আপনার উচিত হবে যে অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণ ঘুমানো। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আরেকটা বিষয় সেটা হলো যে বর্তমানে কিন্তু NTRCA এর লিখিত পরীক্ষার জন্য যে প্রস্তুতি এই সময়টা চলতেছে, সামনে জুলাইয়ের মাঝামাঝি অথবা শেষের দিকে আপনাদের পরীক্ষা হতে পারে। তো আপনারা অধিক গুরুত্ব দিয়ে বর্তমান সময়ে পড়বেন। আপনাদের যারা নেগেটিভ মন মানসিকতা রয়েছে, এরকম কোনো ফ্রেন্ড সার্কেল বা এরকম কেউ থাকলে আপনি সবসময় ইতিবাচক ভাবনা ভাববেন, আপনার আত্মবিশ্বাসকে সবসময় শক্ত রাখবেন, আপনার মানে যে কনফিডেন্স এটাকে আমি মনে করি একশো পার্সেন্ট রাখবেন, তাহলে আপনি সাকসেস। আপনার সফলতার প্রথম শর্তই কিন্তু হচ্ছে আপনার আত্মবিশ্বাস। আপনি যদি নিজেকে নিজে বিশ্বাস করতে না পারেন, আপনাকে কিন্তু পৃথিবীর এমন কোনো ব্যক্তি নাই যে আপনাকে বিশ্বাস করাবে। অর্থাৎ আপনি যদি নিজে কোনো কাজের সাকসেস হতে চান তাহলে আপনাকে প্রথমেই ভাবতে হবে যে আমি এই কাজে সাকসেস হব ইনশাআল্লাহ, তাহলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন। যদি আপনার মনোবল দুর্বল থাকে, আপনি যদি সেক্ষেত্রে আপনার যদি আত্মবিশ্বাস না থাকে, কনফিডেন্স না থাকে, তাহলে কিন্তু সেখানে আপনি সাকসেস হতে পারবেন না। তো আমি মনে করি যে সামনের যে দুই মাসের মতো সময় আছে, এই সময়টাকে যদি আপনারা সর্বোচ্চ সময় দিতে পারেন, আপনি সর্বোচ্চ সফলতা অর্জন করবেন ইনশাআল্লাহ। তাই আপনারা জব করেন বা ব্যস্ত থাকেন বা যে যেটাই করেন না কেন, আপনার যদি টার্গেট থাকে যে আপনি এখানে সাকসেস হবেন, তাহলে সেক্ষেত্রে সে সময় অনুযায়ী রুটিন করে নিয়ে সে অনুযায়ী পড়বেন। আমি মনে করি যেখানে আপনি সাকসেস হবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আলহামদুলিল্লাহ সহকারী মৌলভী পদে এবং আরবি প্রভাষক পদে সতেরোতমতে নিবন্ধনে উত্তীর্ণ হয়েছি। তো মোটামুটি হচ্ছে এখানে আপনার প্রস্তুতি কিভাবে নিতে হয়, কিভাবে কিভাবে প্রস্তুতি নিলে আপনি এখানে ভালো করবেন, কিভাবে লিখলে ভালো করবেন, তো এই বিষয়গুলো নিয়ে আমি ধারাবাহিকভাবে এটা আলোচনা করবো ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও আমি হচ্ছে আপনার এই যে সহকারী মৌলভী আরবি প্রভাষক পদে রয়েছে, এগুলোতে কিভাবে আপনি লিখিত প্রস্তুতি নেবেন সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করবো ইনশাল্লাহ। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আলোচনা করব। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটা করলাম, আমি মনে করি যে আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবেন, ঠিক আছে? আর পরবর্তীতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কোনো তথ্য নিয়ে আসবো আমি ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, আপনাদের সবার দিন ভালো কাটুক এই প্রত্যাশায় আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।